মিরিক লেকের পার্শ্ববর্তী একই পরিবারের তিনজনের মৃত্যু হয়েছে। সেই বাড়ির ওপরের দিকের অংশের আমি ছবিটা দেখাবো। এই হচ্ছে মিরিক লেক এবং মিরিক লেকের ঠিক পাশেই এই বাড়ি। এই বাড়িতে থাকতেন বিজেন্দ্র রায় এবং তার স্ত্রী উষা রায় এবং তাদের এক মেয়ে, তার নেপালে বিয়ে হয়েছিল এবং এই দুর্গাপুজোয় বিজয়া দশমী উপলক্ষে বাবার বাড়িতে এসেছিলেন তার মেয়ে এবং তারা এই বাড়িতে ঠিক যে অংশটা তুমি দেখতে পাচ্ছ, এই টিনের ছাদ দেওয়া বাড়ি, এই বাড়িতেই দুটি পৃথক ঘরে তারা রাতের বেলা ঘুমোচ্ছিলেন। সতমা লামা তার মেয়ে, তিনি এক ঘরে ছিলেন এবং বিজেন্দ্র রায় এবং উষা রায় তারা আরেকটি ঘরে ছিলেন এবং সেখান থেকেই হুড়মুড়িয়ে এই কাদার স্রোত নেমে আসে এবং কাদার স্রোত ঘরের দেওয়াল ভেঙে একেবারে ঘুমন্ত অবস্থায় তাদেরকে চাপা দিয়ে দেয়। সেই জায়গা থেকে মোটামুটিভাবে 5 থেকে 6 ঘন্টা পরে তাদেরকে উদ্ধার করা হয়। গোটা পাহাড়টাই যেন কার্যত এক প্রকার হুড়মুড়িয়ে তাদের ঘরে ঢুকে পড়েছিল। ফলে একই পরিবারের তিনজনের এই ভয়াবহ মৃত্যু। আমরা দেখতে পাচ্ছি যে সেই বাড়ির ভয়ঙ্কর পরিণতি। আমার সঙ্গে রয়েছেন স্থানীয় মানুষজন, আমি একবার তার সাথে কথা বলে নেব। उस रात क्या स्थिति था, आप लोग कहाँ थे, कितना भयावह उस समय का वातावरण था?
हाँ, उस दिन तो हम लोग तो सब घर घर में था, लेकिन रात को इतना बारिश हो गया, बारिश का वजह से ये सब हो गया। लेकिन देखिए ना, यहाँ पे नहीं बहुत जगह हो गया। हाँ, बहुत जगह हो गया, इसीलिए बहुत प्रॉब्लम भी है। अभी भी जाने वाला है। यहाँ आप लोग देखा है, अब जो पानी का कलर देख रहे हैं आप, है ना, आप यहाँ से भी अंदाज कर सकते हैं कि कितना बारिश हुआ था। कभी झील ऐसा नहीं हुआ है, पहले बार हम लोग कलर चेंज देख रहे हैं अभी।
अभी तो पूरा मिरिक मतलब बाहर से, बाहरी दुनिया से मतलब एक तरह कह सकते हैं कि पूरा जो कम्युनिकेशन है पूरा कट ऑफ हो गया।
जी वही तो देखिए ना, अभी रास्ता नहीं है। हाँ, लेकिन गवर्नमेंट तो कर रहा है, हाँ, पब्लिक भी कर रहा है, सब लोग मिल करके कर रहा है, करना भी चाहिए। क्योंकि अगर आदमी यहाँ पे बीमार पड़ जाएगा तो बड़ा बड़ा हॉस्पिटल लेके जा नहीं सकता है, है ना।
আমরা কালকেই যে খবর পেয়েছিলাম যে এই মিরিকে যাদের দেহ উদ্ধার হয়েছে তাদেরকে এখান থেকে নিয়ে যাওয়া হয়েছিল Darjeeling জেলা হাসপাতালে, সেখানে দেহের ময়নাতদন্ত হয়েছে। যাদেরকে আহত উদ্ধার করা হয়েছিল 8 জনকে, তাদেরকেও নিয়ে যাওয়া হয়েছে Darjeeling জেলা হাসপাতালে, সেখানে তারা চিকিৎসাধীন রয়েছেন, যাদের আঘাত গুরুতর। আমি আরও একবার সেই বাড়িটার ছবি দেখাবো যে বাড়িতে একই ঘরের মধ্যে ঘুমন্ত অবস্থায় তিনজনের মৃত্যু হয়েছে। এই সেই বাড়ি এবং একেবারে খুব ভালোভাবে দেখলে বোঝা যাবে যে কাদার স্রোত পাহাড়ের গা বেয়ে ঢাল বেয়ে একেবারে নেমে হুড়মুড়িয়ে তাদের ঘরে ঢুকে পড়ে এবং সেই কাদার স্রোতে চাপা পড়ে একই পরিবারের তিনজনের মৃত্যু হয়।
এই মিরিকের এখনো পর্যন্ত যা প্রশাসন সূত্রে খবর, 11 জনের মৃত্যু হয়েছে শুধুমাত্র মিরিক থানা এলাকাতে। তাদের মধ্যে দুটি শিশুও রয়েছে। ফলে সব মিলিয়ে বলা যেতে পারে যে অত্যন্ত মর্মান্তিক ঘটনা, যে ঘটনা থেকে কাটিয়ে ওঠার চেষ্টা করছে মিরিক, স্বাভাবিক ছন্দে ফেরার চেষ্টা করছে। রাস্তা এখনো পর্যন্ত বন্ধ রয়েছে, একটি মাত্র রাস্তাকে খোলা রাখা হয়েছে, সেটাও অত্যন্ত দুর্গম একটি পথ। একমুখী যান চলাচল এক প্রকার চলছে বলা যেতে পারে সেই রাস্তা দিয়ে। এছাড়া মিরিকে আসার যে বাকি যে যতগুলি সড়ক, সবকটি সড়ক বিভিন্ন জায়গায় ক্ষতিগ্রস্ত। কার্যত মিরিক বিচ্ছিন্ন অবস্থায় রয়েছে এই মুহূর্তে বলা যেতে পারে যে গোটা রাজ্যের থেকে।
একদমই সন্দীপ, পরিস্থিতির দিকে নজর থাকবে, ধন্যবাদ। আর এই মিরিকে বেড়াতে গিয়ে আটকে পড়েছেন বাঙালি পর্যটকরা। যাদবপুরের বাসিন্দা জন্টি রায় বর্মন এবং গড়িয়ার বাসিন্দা তপব্রত মণ্ডল পঞ্চমীর দিন বাইক নিয়ে পাহাড়ে ঘুরতে এসেছিলেন। শনিবার তারা মিরিকে যান এবং সেখানেই আটকে পড়েন। বাড়ির সঙ্গে যোগাযোগ করতে পারছেন না, ভয়াবহ পরিস্থিতি। প্রশাসনের সহযোগিতায় কোনো মতে বাড়ি ফিরতে চাইছেন কলকাতার বাসিন্দারা।
পুজোর ছুটিতে পাহাড়ে ঘুরতে এসে আটকে পড়লেন পর্যটক। একেবারে কলকাতা থেকে বন্ধুরা মিলে বাইক নিয়ে তারা এসেছিলেন ছুটিতে, কিন্তু ইতিমধ্যে দেখা যাচ্ছে যে মিরিকের হোটেলে আটকে পড়েছেন বাঙালি পর্যটক। তার সাথে কথা বলবো। কবে থেকে রয়েছেন আপনি?
আমরা পঞ্চমী থেকে আসি, পরশু দিন মিরিকে ঢুকেছি। মিরিকে ঢোকার পরে রাত্রে হট করে দেখি ওয়েদার খুব খারাপ হলো। সারা রাত মানে এত বৃষ্টি আর বজ্রপাত হয়েছে পাগলের মতন। আমরা সেই সময় ভয় পেয়েছিলাম। হট করে পরের দিন বেরোনোর কথা ছিল শিলিগুড়ির জন্য। তারপরে শুনছি নাকি এখানে মারা গেছে 13-14 জনের মতন উপরে মিরিকে মারা গেছে। তারপরে ব্রিজ, দুধিয়া ব্রিজ ভেঙে গেছে, ওর জন্য আমরা আটকে আছি। তা
কি রকম পরিস্থিতি আপনাদের হলো? মানে পুরোপুরি ঘরবন্দি ছিলেন?
পুরোপুরি ঘরবন্দি, মানে পুরোপুরি কোথায় এইদিকে উঠতে পারছি না, নামতেও পারছি না। আর সব থেকে মেইন হলো বাড়ির লোকের সাথে কথা বলতে পারছি না, টাওয়ার নেই। আর ওই করতে করতে মানে সব আমরা নিজেরা প্যানিকের মধ্যে পড়ে গেছি। মেন যেটা ভয় হলো সেটা হলো এই মারা গেছে, এত যে মারা গেছে সেইখানে তার মধ্যে এই মানে রিভারটা আমরা ফার্স্ট দিন যখন এসেছিলাম সরু ছিল, ওই যে রিভারটা, ওই রিভারটা মানে একটা সরু এরকম মানে পুরো হাতে মেপে সরু, এখন পুরো মানে এতটা ব্রড হয়ে গেছে, ওই দেখে আরো ভয় পেয়ে গেছে।
দেখান দেখান কোনটা বলছেন?
আমাদের সাথে আরো দুজন আছে, তারা দেখে মানে আরো এটা প্যানিক করছে।
মানে এক প্রকার প্রাণ ভয়।
প্রাণ ভয় মানে প্রাণ মানে মৃত্যুর ভয়। এত মানে যেই জিনিসটা এখানে আমরা যা দেখেছি সেদিন রাতে যা বৃষ্টিটা হয়েছে, সেই বৃষ্টি দেখার পরে মানে একটা নিজের মানে কোথাও এই ঘর থেকে বেরোতে গেলে ভয় লাগছে। বন্ধুরা মিলে আমরা পঞ্চমীতে এসেছি, কালকে আমাদের শিলিগুড়ি নামার কথা ছিল। এই যে অবস্থা দেখছি, কি করবো এখনো ঠিক নেই, কবে যেতে পারবো। কিন্তু
আটকে রয়েছেন পাহাড়েই এবং যাদবপুরের বাসিন্দা তারা জানাচ্ছেন যে পুজোর ছুটিতে তারা এসেছিলেন পাহাড়ে, পঞ্চমী থেকে বেরিয়েছেন, কিন্তু এখনো পর্যন্ত বিভিন্ন জায়গায় ঘোরার পরে তিনি যখন মিরিকে আসেন এখানে এসেই আটকে পড়েন এবং এই ভয়াবহ ছবি দেখে প্রাণ সংশয় তাদের হয়ে যায়। ক্যামেরা প্রবীরদের সাথে আবির দত্ত, ABP আনন্দ, মিরিক। আপনারা তো কলকাতা থেকে এসেছেন, কোথায় থাকেন?
আমি গড়িয়াতে থাকি।
এবার কলকাতাতে তো মানে বাড়ির লোকজন তো খুব টেনশন করছে। এখানে
শুনলাম যোগাযোগও করা যাচ্ছে না।
না, যোগাযোগ তো করা যাচ্ছে না, নেটওয়ার্ক নেই, কারেন্ট ছিল না, আর ফোন তো ডেড হয়ে গেছে। এবার লোকাল লোকের কাছে শুনছি যে একটা রাস্তা কি খোলা আছে না আছে জানি না, এখন দেখতে হবে সেটাই। আর ফিরতে পারছি না তো এখানে আটকে আছি দুদিন ধরে, এই গল্প।
মানে এর আগে কোনোদিনও ভ্রমণে বেরিয়ে এরকম অভিজ্ঞতা জীবনেও হয়েছে?
না না না, পাহাড়ে তো আমরা আসি বাইক নিয়ে, এরকম তো কখনো হয়নি, এটাই ফার্স্ট টাইম।
কতটা ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয়ে গেছিল নিজের অভিজ্ঞতায়?
আমরা তো কালকে খুবই ভয় পাচ্ছিলাম। এবার এখানে লোকজন ফ্রেন্ডলি তো একটু ওরা আর কি কমফর্ট করলো আর কি, এই হলো ব্যাপার।
আর বাড়ির সঙ্গে যোগাযোগের পুলিশের সঙ্গে কথা বলতে পেরেছে?
পুলিশের সাথে কথা বলতে সেরকমভাবে তো পারিনি, কারণ বললামই তো ফোন ডেড হয়ে আছে। বাড়ির লোকজনের সাথে কথা হয়েছে, এখানেরই এনাদের ফোন থেকে কল করেছিলাম, তো তাদেরকেও বললাম যে এরকম অসুবিধা তো সেরকম কিছু নেই, আর আজকে আশা করি নিচে নেমে যেতে পারবো। কালকে সারাদিন বৃষ্টি হয়নি, এবার তাড়াতাড়ি এই যে ওয়েদার কন্ডিশন আছে তাড়াতাড়ি নামার চেষ্টা।
ওয়েদার তো আবার খারাপ হচ্ছে।
ভাই খাওয়া খারাপ হচ্ছে, এই যে যতটুকু ভালো আছে তার মধ্যে নামার চেষ্টা।
উত্তরবঙ্গে প্রাকৃতিক বিপর্যয়ে সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে মিরিক। শুধুমাত্র মিরিক থানা এলাকাতেই 11 জন প্রাণ হারিয়েছেন। বৃষ্টি ধসে পরিবারের 3 জনকে হারিয়েছেন মিরিকের বাসিন্দা রিনচেন লামা। Darjeeling এর বহু জায়গায় ধস নেমেছে, এলাকার বাড়িঘর ধুয়ে মুছে একেবারে সাফ। সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে মিরিক। ভয়াবহতা এতটাই বেশি, সেই ছবিটাই তার প্রমাণ। শুধুমাত্র কাঠের তৈরি বাড়িঘর নয়, আস্ত সিমেন্টের তৈরি পাকা বাড়ি, সেই বাড়ি ভেঙে যেভাবে কাদামাটি জলের স্রোত ভিতরে ঢুকে এসেছে এবং এই বাড়িরই 3 জন সদস্য তারা প্রাণ হারিয়েছেন। ঘুমের মধ্যে ছিলেন তারা। ঘটনার আকস্মিকতায় কিছুই বুঝে উঠতে পারছেন না বাকি দুজন সদস্য।
हम लोग साथ में ही सो रहे थे ऊपर में, हम लोग बाहर सोते मेन डाइनिंग हॉल पे, और मम्मी पापा और एक सिस्टर थी, वो आई थी नेपाल से, इनकी बेटी, वो लोग अंदर सोए हुए थे। से ये बारिश हो रहे थे बहुत, सो अराउंड 2:30 के टाइम पे ये इंसिडेंट हो गया।